আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অপার কৃপায় ভালো আছি। বন্ধুগণ, অতিরিক্ত গরম চলতেছে। এই গরমে অনেক সাথী সঙ্গী, অনেক ভাই বোন অসুস্থ হয়ে যাচ্ছেন। বিশেষ করে প্রস্রাবের জ্বালাপোড়া, এই রোগটা খুব বেশি বেড়ে গেছে। যেহেতু অত্যাধিক গরম, আর গরমে শরীর থেকে ঘাম বের হয়ে শরীরটা পানি শূন্যতা হয়ে যায়, যার দরুন প্রস্রাব করতে গেলে প্রস্রাবে জ্বালাপোড়া করে, অথবা সারা দেহ খুব হিট হয়। হিট হয়ে যাওয়ার কারণে ভেতরের নাড়িটাও কিন্তু হিট হয়ে যায়, গরম হয়ে যায়। তখন প্রস্রাব করতে গেলে প্রস্রাবটাও কিন্তু অত্যাধিক গরম থাকে। এই কারণেও হয়তো প্রস্রাবের শুরুতে অথবা মধ্যখানে অথবা শেষের দিকে ওই প্রস্রাবের রাস্তাটা জ্বালা পোড়া করে, জ্বলে। অনেকেই জানে বুঝে কিন্তু পানি বেশি করে পান করে না। অনেকেই পান করতে চায় কিন্তু সুযোগ সুবিধা পায় না কাজে কর্মের ব্যস্ততার কারণে। তো প্রিয় বন্ধুগণ, আমি এই প্রস্রাবের কঠিন জ্বালাপোড়া এটা কিভাবে নিবারিত হবে, কিভাবে দূরীভূত হবে সেই বিষয়ে আজকে একটি টিপস দেব, একটি ভেষজের কথা বলবো। ওই ভেষজটাকে আপনাদেরকে আমি চেনাবো। বন্ধুগণ, এই যে দেখেন আমার হাতে এটা মিশ্রির মতো দেখা যাচ্ছে। এটা একটু ছোট দানা, এটা বড় দানাও আছে, তাল মিশ্রির মতো বড় দানাও আছে তাল মিশ্রির মতো। এটার নাম হচ্ছে কাতিলা গাম, নাম হচ্ছে কাতিলা গাম। এটা গাছের কষ গাম। এই যে হাতে কয়েকটা লেগে গেছে, দেখছেন? হাতটা একটু ঘামা ঘামা লেগে গেছে, অর্থাৎ গামের মতো আঠালো। এটা যদি পাউডার করা হয় তাহলে এই পাউডার যদি আপনি এক চিমটি মুখে দেন তাহলে জিহ্বা আর ঠোঁটের সাথে মুখ এরকম লেগে যাবে, খুবই আঠালো। তো আবার যদি এটা পানিতে ভিজান তাহলে এটা জেলির মতো হবে। বন্ধুগণ, কোন কোন ভাই এটাকে শিলাজুত বলে। শিলা মানে পাথর, জোত মানে কষ। তো পাথরের কষ শিলাজোত একটা ভেষজ আছে। শিলাজোতটা আসলে এটা শিলাজোত না। চিনে জেনে বুঝে যখন আপনি ওষুধ সেবন করবেন, মাত্রা অনুযায়ী যখন ওষুধ সেবন করবেন, তখন আপনার রোগ ব্যাধি ভালো হবে। আর যদি না চিনেন, না বোঝেন, যদি মাত্রা না বুঝেন, মাত্রা নিয়ন্ত্রণ না করে আপনি যদি ওষুধ সেবন করেন, যদি ভালো জিনিসও খান, এতে আপনার ক্ষতি হবে। মধু ভালো জিনিস, মধু যদি আপনি পরিমাণে বেশি খেয়ে ফেলেন তাহলে আপনার ক্ষতি হবে, মাথা ঘোরাবে, খারাপ লাগবে। বন্ধুগণ, এই গরমের ভেতরে আপনার নারীকে ঠান্ডা রাখবে, আপনার পেট ঠান্ডা রাখবে এই কাতিলা গাম। এটা এতই উপকারী জিনিস। বন্ধুগণ, এই কাতিলা গাম দামেও সস্তা, হয়তো সাতাশশো টাকা কেজি হইতে পারে। আপনারা অল্প অল্প কিনবেন, কিনে প্রতিদিন রাতে হাফ গ্লাস হাফ গ্লাস পানির ভেতরে চা চামচের এক চামচ কাতিলা গাম আপনারা ভিজায় রাখবেন। এটা আপনি ধুইতে পারবেন না যে ধুইয়া পরে ভিজাই, এরকম কোনো কিছু না, ধোয়ার কিছু না। এটা শুধু হাফ গ্লাস বা হাফ গ্লাসের চেয়ে একটু বেশি দিবেন, দিয়ে এক চামচ কাতিলা গাম আপনি ভিজায় রাখবেন রাতে। সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে আপনি একটা চামচ দিয়ে একটু নাড়াচাড়া। গরমের দিনে আপনারা এর সাথে মধু দিবেন না, গুড় দিতে পারেন, এক চামচ অথবা দুই চামচ গুড় আপনি দিতে পারেন এর সাথে স্বাদ হওয়ার জন্য। গুড় না দিলেও, মিষ্টি না দিলেও কোনো সমস্যা নাই। এটার তিতা না, টক না, ঝাল না, এটা পানির মতন লাগবে, খেতে খারাপ লাগবে না, ভালো লাগবে। বন্ধুগণ, সকালে খেয়ে ফেলবেন, আধা ঘন্টা পরে নাস্তা খাবেন। এইভাবে আপনি একটা মাস খান, পনেরো বিশ দিন খান, দেখেন কত আরাম হয়। আপনি এক থেকে দুই দুই দিন অথবা তিন দিন খাবেন, এতেই আরাম আপনার আরাম হয়ে যাবে। প্রস্রাব পরিষ্কার হবে, সাদা হবে, একবারে জ্বালা পোড়া কমে যাবে, পেট ঠান্ডা লাগবে। এর আরেকটা বড় কাজ আছে, সেটা হচ্ছে বীর্য ধাতু গাঢ় করবে। যারা শুক্র তারল্য রোগে ভুগতেছেন আপনারা এটা খাইতে পারেন। আরো কাজ আছে এটার, পেট ক্লিয়ার থাকবে, খুবই ভালো কাজ। যাই হোক, তো আমি আজকে এটাকে শুধু জ্বালা পোড়ার জন্যই দিলাম। আপনারা এই কাতিলা গাম ক্রয় করবেন পশারির দোকান থেকে, গাছগাছড়ার পাউডার বিক্রি করে এমন দোকান থেকে আপনারা এই কাতিলা গাম ক্রয় করবেন আর ভিজা ভিজা খাবেন, দেখবেন প্রস্রাবের জ্বালাপোড়া কমে যাবে, শরীর জ্বালাপোড়া করবে না, পেট ঠান্ডা থাকবে, খুবই ভালো লাগবে। আমি যে মাত্রা বললাম এই মাত্রায় সেবন করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব ভাইকে সুস্থ রাখেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।